আপনাদের সামনে এলাম। আসলে আমি এখন যে আলোচনাটা করছি এটা করবার জন্য আমি আমাদের এখানকার টাইম সে দুপুর থেকে অপেক্ষা করছিলাম, কিন্তু ইনফরমেশন পাচ্ছিলাম না। সেটা হলো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে নিয়ে একটু আগে আমি কথা বললাম, তিনি তার ফরমেশন কমান্ডারদের সঙ্গে একটা ভিডিও কনফারেন্স করেছিলেন আজকে, মানে রোববার দিন সন্ধ্যায়। ফরমেশন কমান্ডার এরা যারা মিলিটারির সঙ্গে পরিচিত তারা বুঝবেন, ফরমেশন কমান্ডার হচ্ছে বিভিন্ন ফরমেশনে যারা কমান্ডার, লাইক এরিয়া কমান্ডার। কিন্তু ইউজুয়ালি আমার অভিজ্ঞতা বা আমার জানায় আমি যতটুকু জানি সেটা হলো যে ফরমেশন কমান্ডারদের মিটিংয়ে যে মেজর জেনারেল অ্যান্ড অ্যাবভ, মানে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল আর জেনারেল তো একজন সেনাপ্রধান, তারা প্রত্যেকেই থাকেন। আমাকে শুনতে পাচ্ছেন তো নাকি? খুব বেশি কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। কেউ একজন বলেন যে আমাকে দেখতে পাচ্ছেন কিনা, মানে শুনতে পাচ্ছেন কিনা। জি, ধন্যবাদ। হ্যাঁ, তো আমি একটু আগেই সেই ভিডিও কনফারেন্সে সেনাপ্রধানের সঙ্গে ফরমেশন কমান্ডারদের ভিডিও কনফারেন্সে আলোচনা কি হয়েছে অত বিস্তারিত পাইনি, কিন্তু আমি কিছু কমন গাইডলাইন তিনি ফরমেশন কমান্ডারদেরকে দিয়েছেন। প্রথমে তাদের বক্তব্য শুনেছেন, ফরমেশন কমান্ডারদের বক্তব্য শুনেছেন যে বলা বাহুল্য যে আজ থেকে 3 দিন আগে যে মিটিংটা হয়েছিল আর সেটা কিন্তু ফরমেশন কমান্ডার না, সেটা হলো যে মাঠ পর্যায়ে যে সমস্ত কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন তাদের বক্তব্য শুনেছিলেন, আর এটা হলো ফরমেশন কমান্ডারদের মিটিং। তো এখানে সবার বক্তব্য শুনে সর্বশেষ সেনাপ্রধান তাদেরকে কিছু নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনাগুলো এই আন্দোলনের মাঠে যে সমস্ত আমাদের কিশোর তরুণরা আছে তাদের জন্য আমার দৃষ্টিতে অসাধারণ আশাব্যঞ্জক, খুবই আশাব্যঞ্জক। এটা অবশ্য গত 48 ঘন্টা আমরা সেটার প্রমাণ মাঠে দেখেছি। আমরা অনেক জায়গায় দেখেছি সেনাবাহিনী সরাসরি আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে সাহায্য করছে, তাদের সঙ্গে একাত্ম হয়ে কথা বলছে, তাদের নিরাপত্তা দিচ্ছে, এবং কোথাও সেভাবে চড়াও হয়নি। দু এক জায়গায় ব্যতিক্রম, কারণ আমাদেরকে জানতে হবে যে এই সেনাবাহিনী সম্পূর্ণরূপে এটার আগের প্রফেশনাল জায়গায় নাই। এর মধ্যে প্রচণ্ড দলান্ধ দলবাজ অনেক লোকজন এখানে আছে, নানাভাবে আছে বা ঢুকে গেছে। তারা অনেক সময় সেন্ট্রাল কমান্ডের বাইরে গিয়েও অতি উৎসাহী হয়ে, তাদের যেহেতু খুঁটির জোর আছে, তারা অনেক জায়গায় অতি উৎসাহী হয়ে বা নিজের ইন্টেনশন থেকে, নিজের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে অনেক সময় অনেক উগ্র আচরণ করেন, সেটা খুবই ব্যতিক্রম, ভিন্ন। কিন্তু ওভারঅল সেনাবাহিনী শিক্ষার্থীদের প্রতি আমি যতটুকু গত 24 ঘন্টায় দেখেছি খুব ইতিবাচক ছিল। তো যে নির্দেশনা এসছে আমি আপনাদেরকে বলি, এখানে 1 নম্বরে বলা হয়েছে যে যে কোনো পরিস্থিতিতে স্টুডেন্টদের নিরাপত্তা দাও, তিনি বলেছেন। দ্বিতীয় হলো যে কোনো সাদা পোশাকের দুর্বৃত্ত শিক্ষার্থীদেরকে গুলি করা বা আক্রমণ করার চেষ্টা করলে সেটাকে তোমরা প্রতিহত করবা। এ ধরনের কোনো মানে শিক্ষার্থীদের উপর যে কোনো হামলা প্রতিহত করার জন্য তিনি বলেছেন, এবং এই ক্ষেত্রে প্রয়োজন হলে ফায়ার করার জন্য বলা হয়েছে।
তৃতীয়ত বলা হয়েছে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবা, মানে আর্ম ফোর্সেসের যে সমস্ত সদস্য মাঠে দায়িত্বে থাকবে তাদের নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয়। কারণ আমি গতকালকে একটা আলোচনা করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, গতকাল তো না, এখন থেকে বোধহয় 10 ঘন্টা 12 ঘন্টা আগে, যে অন্তর্ঘাতমূলক নাশকতামূলক কাজ করবে সরকারের এজেন্টরা। এখানে এই আন্দোলনকে বিতর্কিত করবার জন্য আন্তর্জাতিক মহলের কাছে এই আন্দোলনকারীদের একটা নেগেটিভ ইমেজ দাঁড় করাবার জন্য নানা ধরনের নাশকতা চালানো হবে, টার্গেট কিলিং করা হবে। আমি বলেছি নিরাপত্তা বাহিনীর সদস্যদের টার্গেট করা হতে পারে, জনগণ এবং নিরাপত্তা বাহিনীকে মুখোমুখি করে দেওয়ার জন্য। আমরা অনেকটা দেখেছি, অনেক জায়গায় ঘটনা ঘটেছে। আমি বলেছি হিন্দুদের সম্পত্তি, হিন্দুদের বাড়ি এবং হিন্দুদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করা হতে পারে। আপনারা দেখেছেন এরই মধ্যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এখন থেকে 4 ঘন্টা আগে এক্সে সে টুইট করেছে, করে বলেছে বাংলাদেশে আন্দোলনকারীরা নাকি হিন্দুদের টার্গেট করেছে, হিন্দুদের উপর আক্রমণ করছে, তাদের সম্পদের উপর আক্রমণ করছে, এগুলো সে লিখেছে। সে এটা লেখার 6 ঘন্টা আগে আমি ওই ভিডিওটা করেছি, আমার এই চ্যানেলে আপনারা গেলে পাবেন। আমি বলেছি যে ভারতীয় হস্তক্ষেপের ক্ষেত্র তৈরির জন্য কিভাবে তারা ষড়যন্ত্র করছে। তো এই যে এই নির্দেশনাটা, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করো, আমার মাথায় ওই জিনিসটাই এলো যে এই ধরনের অন্তর্ঘাতমূলক টার্গেটে পরিণত হতে পারে সেনাবাহিনীর সদস্যরা। তিনি তাদের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেছেন। বলেছে ছাত্রছাত্রীদের চলাচলের রাস্তা যেন ক্লিয়ার রাখা হয়, তাদেরকে যেন কোনো রকম ব্যারিয়ার বা প্রতিবন্ধকতা সৃষ্টি করা না হয়। তারপরে বলা হয়েছে যে কোনো হেলমেট বাহিনী যদি শিক্ষার্থীদের উপর আক্রমণ করার চেষ্টা করে সেটা যাতে ঠেকিয়ে দেওয়া হয় বা প্রতিহত করা হয়। এবং বলেছে জীবনকে বাঁচাও, অবকাঠামো নয়। মানে এই আমাকে যে সূত্র ইনফরমেশনটা দিয়েছে সে বলেছে তিনি এই শব্দটাই ব্যবহার করেছেন যে জীবনকে বাঁচাও, অবকাঠামো নয়। এবং তার সর্বশেষ ইয়ে ছিল, নির্দেশনা ছিল কেউ হতাহত হলে তাদেরকে সঠিকভাবে সে স্থানান্তর করা এবং চিকিৎসার ব্যবস্থা করো। এই ছিল জেনারেল ওয়াকারের নির্দেশনা। আমি বিশ্বাস করি যে আমার সূত্র আমাকে যেভাবে তথ্যটা দিয়েছে এটা মোটামুটি পারফেক্ট তথ্য দিয়েছে। এটা আমরা এর আগেই খবর পেয়েছি যে সেনাবাহিনী এর আগে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে সেনাপ্রধানের যে মিটিং হয়েছিল দুদিন আগে, সেখানেও কিন্তু সেনাপ্রধান খুব সফট ছিলেন, খুবই, তা আমার যতটুকু উপলব্ধি তিনি যথেষ্ট মানবিক ছিলেন। তিনি আইয়ুব বাচ্চুর একটা গান গেয়েছেন, তার মানে তার হৃদয়েও কাঁদছে, তার অব্লিগেশন আছে, তার আত্মীয়তার সম্পর্ক, তার পারিবারিক অব্লিগেশন থাকতে পারে, আমি জানি না, কিন্তু তারপরেও আমাকে বলা হয়েছে যে তিনি যথেষ্ট ইতিবাচক এই শিক্ষার্থীদের প্রতি। দেখা যাক, মানে সামনে কি হয়। যেটা আমার কাছে তথ্য হলো, এটা আপনারাও জানেন যে পুলিশ সেভাবে আর অ্যাগ্রেসিভ হয়নি, গুলি করেনি, করেছে কিছু কিছু জায়গায়, কিন্তু প্রথম দিককার যেদিন একসঙ্গে শতাধিক মানুষ নিহত হলো, পুলিশ তখন যতটা আক্রমণাত্মক ছিল এখন সেখান থেকে অনেক সরে এসছে। পুলিশ ক্লান্ত, শ্রান্ত, পারিবারিক জীবনে তারা প্রচণ্ড ঘৃণার একটা পাত্রে পরিণত হচ্ছে, ঘরে বাইরে ঘৃণা, তাদের সন্তানরা মানুষের কাছে মুখ দেখাতে পারছে না, পরিবারের সদস্যরা মুখ দেখাতে পারছে না। পুলিশের চাকরি করাটা তাদের জন্য অভিশাপ হয়ে গেছে। ফলে পুলিশও এখন আর এই খুনি ক্ষমতাসীনদেরকে রক্ষার জন্য আগের মতো নাই। আমার কাছে তথ্য হলো তারা আগামীকালকে বিজিবিকে নামানোর চেষ্টা করবে, বিজিবিকে নামানোর চেষ্টা করবে, কিন্তু বিজিবির অফিসাররা তো সেনাবাহিনীরই অফিসার, বিজিবির তো নিজস্ব কোনো অফিসার নেই। আমি বিশ্বাস করি তারা একটা প্যানিক ক্রিয়েট করার জন্য একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে বিজিবি নামাবে, বিজিবি দিয়ে তারা মানুষকে দমন করবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা হবে না। বিজিবির অফিসাররা সেনাবাহিনীর অফিসার, তাদের দিন শেষে মানে নির্ধারিত মেয়াদ শেষে সেনাবাহিনীতে ফিরে যেতে হবে, এই সেনাপ্রধানের অধীনেই তাদেরকে যেতে হবে। তো সুতরাং এইটা বিজিবিও কিছু করবে না, এটা নিশ্চিত থাকুন আপনারা। আমাকে একাধিক সোর্স শিক্ষাঙ্গনের আজকে এই এখন থেকে 1-2 ঘন্টা আগে আমাকে নিশ্চিত করেছে যে যেহেতু পুলিশ এবং সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে না, অনেক জায়গায় সেনাবাহিনী বরং ছাত্রলীগ যুবলীগের বিপক্ষে চলে যাচ্ছে, সেজন্য ছাত্রলীগ যুবলীগের মধ্যে এমন হতাশা নেমে এসছে, অনেকে পালিয়ে গেছে, অনেকে এখন আর নেতাদের কাছে ধরা দিচ্ছে না, অনেকে হয় গ্রামের বাড়ি চলে গেছে বা নিরাপদ আশ্রয়ে চলে গেছে। আমরা তো আপনারা দেখেছেন, আমরাও দেখেছি এর মধ্যে আওয়ামী লীগের বহু নেতা তারা চলে গেছেন দেশ ছেড়ে, অনেকে যাওয়ার লাইনে আছেন। একসময় ডিজিএফআই ডিজি ছিল জেনারেল আকবর, সে গতকালকে দেশ ছেড়েছে, রিটায়ারমেন্টে গেছে। জেনারেল ওয়াকারের কোর্সমেট এবং বন্ধু, দুনিয়ার অপকর্ম করেছিল। তো সেই ওই যে আপনার জাস্টিস সিনহাকে যে দেশ থেকে বের করে দেওয়া, তাকে ধরে নিয়ে অনেক কাহিনী আছে না, ওগুলো আকবর ছিল ওটার হোতা। তো সে আকবর গতকাল চলে গেছে। আমার ধারণা আগামীকালকের মধ্যে আরো বহু লোক চলে যাবে। তো এই ছাত্রলীগ যুবলীগের ক্যাডারদের মধ্যে এখন দুনিয়ার হতাশা, তারা পলায়ন পর। এখন তাদের মূল ভরসা কোথায়, এটা বলে আমি কথা শেষ করছি, অলরেডি 8 মিনিট বলে ফেলেছি। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম যে হাজার হাজার কোটি টাকা তারা ক্যাশ বের করেছে, মানে জড়ো করেছে, এই টাকা দিয়ে তারা লোক হায়ার করছে। এই যে বস্তিতে, তারপরে গ্রামাঞ্চলে যে কর্মহীন বেকার যুবক তরুণ, অশিক্ষিত, যারা কম শিক্ষিত, যারা এই আন্দোলন বুঝেও না, এর সঙ্গে হয়তো নাই, এটা আছে, মানে 18 কোটি মানুষের দেশ তো, এরকম বহু লোক আছে যারা এসব আন্দোলন সংগ্রাম অধিকার এগুলা বুঝে না, কিছু টাকা দিলেই তারা খাটতে রাজি। এই ধরনের লোকজনকে মোটা অঙ্কের টাকা দিয়ে এনে অবৈধ অস্ত্র ধরিয়ে দিয়ে তাদেরকে দিয়ে গুলি করানো হচ্ছে, তাদেরকে দিয়ে আন্দোলনকারীদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। এখন তাদের মূল ভরসা হয়ে গেছে এইটা। এইটাও বেশি দিন চলবে কিনা আমি জানি না। এখানে আমার কাছে তথ্য এসেছে বসুন্ধরা গ্রুপ এবং দরবেশ সালমান এফ রহমান, তারপরে ওই যে নজরুল ইসলাম মজুমদার এরা সবাই এইটার জন্য ফান্ড দিয়েছে, হাজার কোটি টাকার উপরে ফান্ড দিয়েছে এই লোক হায়ার করবার জন্য, ভাড়া করবার জন্য। এখন এই ভাড়াটিয়া সন্ত্রাসী, এরা আসলে সন্ত্রাসী না, টাকার বিনিময়ে হাতে অস্ত্র পেয়ে এরা সন্ত্রাসী হয়েছে। তো এদেরকে দিয়ে এই সন্ত্রাস করছে। আমাকে একজন জানিয়েছে যে মিরপুর ১ নম্বরে আদর্শ স্কুল বা কোনো একটা স্কুলে, ওখানে এই আওয়ামী সন্ত্রাসীরা তারা বিপুল পরিমাণ অস্ত্র স্কুলে রেখে চলে গেছে। তার মানে ওই তার বাসা স্কুলের পাশেই, সে স্কুল ওই বাসা থেকে দেখেছে যে স্কুলের ভিতরে তারা এভাবে সবাই অস্ত্র জমা দিচ্ছে, দিয়ে তারপরে স্কুলের দরজা টেনে দিয়ে তারা চলে গেছে অস্ত্রগুলো রেখে। তার মানে তারা অস্ত্র নিয়ে বের হতে এখন ভয় পাচ্ছে, যদি সেনাবাহিনী বা পুলিশ কেউ ধরে অবৈধ অস্ত্র, এরকম ভয়ও আছে। তারা আক্রমণ করছে মানুষের উপরে, মানুষ হত্যা করছে, কিন্তু আবার এই ভয়ও তাদের মধ্যে কাজ করছে। সেরকম পরিবেশ, মানে পরিবেশ পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে, এটা আপনাদেরকে আমি জানিয়ে রাখি। তো আমার বিশ্বাস যে এই রক্তখেকোদের রক্তের মানে তারা হয়তো আরো অনেক রক্ত নিতে চায়, অনেক জীবন নিতে চায়, কিন্তু পরিস্থিতি খুব দ্রুত তাদের প্রতিকূলে চলে যাচ্ছে এবং হয়তো ছাত্র জনতার বিজয় খুবই কাছাকাছি। সবাই ভালো থাকুন, অনেক ধন্যবাদ।